ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে আমাদের নলহাটি বাহাদুরপুর এলাকায় যে পাথরের ব্যবসা চলছে রমরমিয়ে, সেখানে খাদানে ধস নেমে আজকে ছজন ব্যক্তি মারা গেছেন। তাদের মধ্যে আমাদের একটা ভাই আছে।
কি নাম?
ভাইয়ের নাম রথিন দফাদার।
তিনি মারা গেছে?
হ্যাঁ, তিনি মারা গেছেন, লাশ মর্গে আছে।
খাদানটি বৈধ না অবৈধ?
খাদান পুরোপুরি অবৈধভাবে চলছে। এই খাদানের কোনো পেপারস নেই, এই খাদানে কোনো মেট নিযুক্ত নেই। অশিক্ষিত ম্যানেজার আর মূর্খ মালিক মিলে প্রশাসনের মুখে টাকা গুঁজে দিয়ে এই খাদানগুলো চালাচ্ছে।
মালিকের সঙ্গে দেখা হয়েছে?
না, মালিক নিরুদ্দেশ। আমরা চাই অবিলম্বে খাদান মালিককে গ্রেপ্তার করা হোক।
কেন গ্রেপ্তার হলো?
কারণ এই খাদানটা উনি অবৈধভাবে চালাচ্ছেন। ওখানে সর্বপ্রথম একজন মেটের প্রয়োজন, যিনি আগে আমি বললাম, হ্যাঁ, যিনি খাদানটা সঠিকভাবে পরিচালনা করলে এই দুর্ঘটনা ঘটতো না।
কি নাম?
চালানোর একটা সিস্টেম আছে দাদা, সিস্টেমের বাইরে চললেই দুর্ঘটনা ঘটবে। আমার নাম দিব্যেন্দু মণ্ডল।